দাবানলের আগুন ঠেকাতে পারছে না ইসরায়েল। গাজার উপর দীর্ঘদিনের সামরিক অভিযান চালানো ইসরায়েল এবার নিজেই প্রাকৃতিক বিপর্যয়ে দিশেহারা। দেশটির মধ্যাঞ্চলে এক সপ্তাহ আগে শুরু হওয়া দাবানল ভয়াবহ রূপ নিয়েছে। মাইলের পর মাইল এলাকা এখন আগুনের লেলিহান শিখায় পুড়ে ছারখার। শুষ্ক উত্তপ্ত আবহাওয়ার সঙ্গে যুক্ত হয়েছে ঘন্টায় নব্বই থেকে একশো কিলোমিটার গতির তীব্র বাতাস। ফলে আগুন দ্রুত ছড়িয়ে পড়ছে বিস্তীর্ণ এলাকায়। ইতিমধ্যে আঠাইশশো একানব্বই একর পাহাড়ি অঞ্চল পুড়ে গেছে। দাবানল এগিয়ে যাচ্ছে রাজধানী জেরুজালেমের দিকে। বন্ধ হয়ে গেছে তেল আবিব জেরুজালেম প্রধান সড়ক। প্রবল সামরিক শক্তিধর দেশ হওয়া সত্ত্বেও এই দুর্যোগের সামনে অসহায় ইসরায়েল। একশো পঞ্চাশটিরও বেশি ফায়ার ফাইটিং টিম নিয়েও দাবানল নিয়ন্ত্রণে আনতে হিমশিম খাচ্ছে কর্তৃপক্ষ। দাবানলের কারণে বাতিল করা হয়েছে মেমোরিয়াল ডে উপলক্ষে নির্ধারিত অনুষ্ঠানগুলো। নিরাপত্তার জন্য খালি করে ফেলা হয়েছে অন্তত দশটি জনবসতি। বহু বাসিন্দাকে প্রস্তুত থাকতে বলা হয়েছে যে কোনো সময় সরে যাওয়ার জন্য। অন্যদিকে গাজায় দেড় বছর ধরে ইসরায়েলি আগ্রাসনে ধ্বংসস্তূপে পরিণত হয়েছে বিস্তীর্ণ এলাকা। সেই ইসরায়েলই আজ প্রাকৃতিক আগুনের সামনে নিজেই বিপর্যস্ত। আগুন নিয়ন্ত্রণে আনতে চরম সংকটে পড়েছে দেশটি। Shoptorshi news desk.